বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে হচ্ছে কুইজ মাস্টার পর্ব হচ্ছে ষোলো ফর BCS অ্যান্ড জবস। আমরা দশটি প্রশ্ন শিখবো আজকে। তো এক নম্বর প্রশ্ন ছিল, জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে, জসীমউদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। দুই নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়, বগুড়ায়, ঢাকায়, সিরাজগঞ্জে? সঠিক উত্তরটি হলো ক, গাইবান্ধায়। তিন নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? স্বরবৃত্ত ছন্দ না অক্ষরবৃত্ত ছন্দ না মাত্রাবৃত্ত ছন্দ না গৌরীশ ছন্দ? সঠিক উত্তরটি হলো খ, অক্ষরবৃত্ত ছন্দ। চার নম্বর প্রশ্ন, বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক না শামসুর রহমান না হাসান হাফিজুর রহমান না হাসান হাবিব? সঠিক উত্তরটি হলো খ, শামসুর রহমান। পাঁচ নম্বর প্রশ্ন, দুদিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজল না আব্দুল কাদের, জাহানারা ইমাম না মুস্তারি শফি? সঠিক উত্তরটি হলো আবুল ফজল ক। ছয় নম্বর প্রশ্ন, ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো সতেরো সালে না উনিশশো সাতাশ সালে না উনিশশো সাঁইত্রিশ সালে না উনিশশো বিয়াল্লিশ সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে ঘ। সাত নম্বর প্রশ্ন, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে না উনিশশো পঞ্চাশ সালে না উনিশশো বাহান্ন সালে না উনিশশো চুয়ান্ন সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো বাহান্ন সালে, এটা হলো গ। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি, স্পিকার, চিফ হুইপ না প্রধানমন্ত্রী? সঠিক উত্তরটি হলো রাষ্ট্রপতি ক। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছয়ষট্টি না তেইশে মার্চ উনিশশো ছয়ষট্টি না ছাব্বিশে মার্চ উনিশশো ছেষট্টি না একত্রিশে মার্চ উনিশশো ছেষট্টি? সঠিক উত্তরটি হলো খ, তেইশে মার্চ উনিশশো ছেষট্টি। ও দশ নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন হলো, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান না শামসুল হক, আতাউর রহমান খান না আব্দুল হাশিম? সঠিক উত্তরটি হলো খ, শামসুল হক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।